তোমাদেরকে একই সত্তা থেকে তোমাদের যুগল সৃষ্টি করা হয়েছে, যাতে একে অন্যের মধ্যে শান্তি পাও। কোরআন। আবার তোমরা একে অন্যের পোশাক বা পরিচ্ছদ, অর্থাৎ তোমরা একে অন্যের অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী বা সহধর্ম সহধর্মিণী, এটাও কোরআন। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? তোমরা একে অন্যের জন্য তোমার এই দেহ কিতাবটাকে যত পুত পবিত্র রাখবে, ততই একে অন্যের থেকে সত্য পাবে, আল্লাহর নিদর্শন পাবে এবং আল্লাহকেও পাবে। কারণ মানুষ ভিন্ন আল্লাহর অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারেনি, পারবেও না। কারণ মানুষই আল্লাহর প্রতিচ্ছবি। কারণ কোরআনে আল্লাহর হাত আছে, পা আছে, মুখ আছে, যা কিছু বাস্তবতা দেখিয়েছেন আল্লাহর রূপক, সেই সকলগুলি মানুষের মধ্যে বিদ্যমান। মানুষের বাহিরে আল্লাহর অবস্থান, রূপ, যা কিছু যে যেভাবে বলুক না কেন, কেউ মানুষের বাইরে না প্রমাণ দিতে পেরেছেন আর না দিতে পারবেন। কেননা আল্লাহর এই মহিমান্বিত গুণের যত রূপ রূপক আছেন, সকল কিছু মানুষের মধ্যে। তাই একে অন্যকে যত ভালোবাসবে, যত মহব্বত করবে এবং নিজেকে পুত পবিত্র রেখে একে অন্যকে যত উজাড় করে দিবে, ততটুকুই পাবে। কারণ আল্লাহ যে নারী পুরুষের মধ্যে আছেন তা কোরআনে বহু জায়গায় বলে রেখেছেন। যেমন মানুষের কালবে আছেন, মানুষের নফসে আছেন, মানুষের আরশে আজিমে আছেন। জুমারের 6 নম্বর আয়াতে গায়েব আল্লাহ নারীর মধ্যে আছেন, সেটাও প্রকাশ দিয়ে রেখেছেন। তো সুতরাং এই মানুষ ভিন্ন কোথাও আল্লাহকে পাবেন না, আল্লাহর সেবা ভক্তিও করতে পারবেন না, আল্লাহকে ভালোবাসতেও পারবেন না, আল্লাহকে মহব্বতও করতে পারবেন না। সুতরাং এই কিতাব পাঠ করুন, তাহলে আল্লাহকে পাবেন।